দেখো কি সুন্দর হয়েছে রঙটা। এই দিয়ে মেখে খাওয়া যাবে ভাত, মশলা দিবে। আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা সরষার তেলে করব। আমি এখন এখানে তেল দিচ্ছি। আমার তেলটা গরম হয়েছে, আমি কি করছি, এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে আমি মেখে রেখেছিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কাঁচা লঙ্কার গুঁড়ো, তিন রকম লঙ্কা আছে এখানে। তারপর হলো জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, রসুন, পেঁয়াজ, আদা সব দিয়ে আমি এটা মেখে রেখেছি প্রায় এক ঘন্টা। তাইলে মাছের ভিতরে নুন টুন যাবে, ওই জন্য আমি এইভাবে রেখে দিয়েছি। দেখো এটাকে আমি এখন কি করব। আমার এইটা বাটা মাছ আমি রান্না করছি। আমি মাছটাকে লো হিটে রান্না করছি, ওই জন্য এখন এটা মাছটা এখনো হয়নি, ভাজাটা হয়নি। মাছটাকে আমি লো হিটে রান্না করছি, কেন মাছটাও ভাজা হবে, এই মশলাটাও আছে, এটা আস্তে আস্তে ভাজা হবে। এটা আমি নিয়েছি বাটা মাছ, যে কোনো মাছে এইভাবে করা যাবে। এই মশলাটা দিয়েই ভাতটা মেখে খাওয়া যাবে, ওই জন্য আমি এইভাবে রান্নাটা করছি। দেখে এখন ভাজা হয়েছে কিনা, তাহলে আমি উল্টিয়ে দেব। কেন সবসময় একই রকম মাছ খেতে ভালো লাগে না, তাই আমি আজকে এইরকম করে রান্নাটা করছি। একটু ঝাল দিয়েছি, শুকনো শুকনো তো আমার একটু ঝাল ঝোল ভালো লাগে, ওই জন্য আমি একটু ঝাল দিয়েছি। মাছটাকে কিন্তু লো হিটেই রান্না করতে হবে, নইলে মশলা পুড়ে যাবে, মাছ ভাজা হবে না। ভাজা হব মশলা পুড়ে গেলে তো মশলাটা ভাজা হয় না, ওই জন্য সবসময় লো হিটে রান্না করার চেষ্টা করবে। মাছটাকে একদম লো হিটে রান্না করবে, নইলে মশলাটা পুড়ে যাবে, ভাজা হবে না, মাছও সিদ্ধ হবে না। ওই জন্য আমি লো হিটে রান্না করছি। মাছটাকে আমি আবার উল্টিয়ে দিচ্ছি একটু, কেন মশলাটা তো ভাজা হবে, নাহলে তো ভাজা হবে না। আস্তে আস্তে রান্না করবে, আমি যেভাবে করছি তোমরা এইভাবে করবে। শুকনো শুকনো ভাত দিয়ে গরম গরম, হ্যাঁ দারুণ লাগে মশলাটা দিয়ে মেখে খেতে।
তোমরা করে দেখবে, দারুণ হয়। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করবে, একটু উল্টিয়ে দিবে, নইলে নিচে লেগে যাবে। শুকনো এই মশলাটা দিয়ে ভাত, গরম গরম ভাত মেখে খাবে, দেখবে ওই দিয়ে ভাত খাওয়া হয়। একটু ঝাল নুন বেশি হলে একটু টক, টকও দিতে পারো, টক দিয়ে রান্না করলে ভালো লাগবে। ঝাল নুন, যে গায়ের মশলাটা আছে এটা দিয়ে গরম গরম ভাত মেখে খাবে, দারুণ লাগে খেতে। যদি তোমরা পারো একটু টকও দিতে পারো, টক দিলে আরও ভালো লাগবে। ঝাল নুন টক ভালোই লাগে খেতে।